তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনারা জল জীবন মিশনে যে রেজিস্ট্রেশন করছেন, অনেক সময় কিন্তু আপনাদের ভুল হচ্ছে। অনেক সময় হয়তো আপনারা রিজিউম আপলোড নিচ্ছে না বা আপনাদের কোন জায়গায় কী লিখতে হবে সেটা কিন্তু আপনারা জানতে পারছেন না। তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে লিখবেন জল জীবন লিখে আপনার এখানে লিখবেন jal jeevan mission apply form, এই অপশানে আপনারা চলে আসবেন। আসার পর সরাসরি দেখবেন ফার্স্টে একটা লিঙ্ক কিন্তু রয়েছে, ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন বলে একটা অপশন রয়েছে, সেই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের ফরম্যাটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর সরাসরি কী করবেন, এখানে দেখুন যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল যেটা রয়েছে সেটাই থাকবে, অর্গানাইজেশন অপশন করবেন না, যেটা রয়েছে সেটাই থাকবে। এখানে ফার্স্টে আপনার নামটা কিন্তু লিখে দেবেন। আমি ফার্স্টে আমার নামটা কিন্তু লিখে নিচ্ছি। আপনার কী করবে, এখানে আপনার পিকচারে দিতে বলেছে, তো আপনার পিকচারে জেপিইজি বা জেপিইজি কিন্তু ফরম্যাটে হতে হবে। তো পিকচার অবশ্যই আপনাদের দেখে নেবেন যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে রয়েছে কিনা, সেটি জায়গায় সরাসরি আপনারা চোজ ফাইল অপশন রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি ক্লিক চিহ্ন দেবেন। আপনার ফোনের মধ্যে যে ছবিটা রয়েছে সেই ছবি জায়গায় আপনারা দেখে নেবেন কোন জায়গায় ছবিটা আপনার সেভ করা রয়েছে।
এরপর
আপনারা কী করবেন, এখানে আপনার জেন্ডারটা দিয়ে দেবেন, মেল না ফিমেল সেটা অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। ক্লিক করবেন, মেল ফিমেল বিভিন্ন অপশন পাবেন এবং মেল দিয়ে দিলাম। এরপর এডুকেশন আপনার কোয়ালিফিকেশান কত রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা এখানে ক্লিক করবেন, এখানে কোয়ালিফিকেশান আপনারা লিখে দেবেন। এরপর এখানে দেখতে পাবেন আপনার অ্যাড্রেস, অর্থাৎ আপনার ফুল অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এই জায়গায় দিতে হবে। সিটিটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, স্টেটটা দিয়ে দেবেন এবং ডিস্ট্রিক্টটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের ফিল আপ করতেই হবে। এরপর আপনারা সরাসরি কী করবেন, এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, আবার ইমেলটা দিয়ে দেবেন। ইমেলটা দিয়ে দেওয়ার পর আপনারা একটা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ধরুন এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার যখন দিয়ে দেওয়ার পর আপনার সরাসরি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলেন, আপনার ফোনে একটা ওটিপি ওটিপি যাবে। এরপর আপনারা এখানে ওটিপিটা আপনাদের এই জায়গায় আপনারা বসিয়ে দিতে হবে এবং ভেরিফাই অপশান আপনাদের ক্লিক করে এগিয়ে যেতে হবে। দেখুন একটা ইমেলে একটা ওটিপি যাবে, সেই ইমেলে ওটিপিটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে বসিয়ে দিয়েছে। ভেরিফাই যে অপশান রয়েছে ভেরিফাই অপশান আপনাদের একবার ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে যখন ক্লিক করলেন সেটা ভেরিফাই কিন্তু হয়ে গেল। এরপর সরাসরি আপনাদের এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে যে নাম্বার অফ the year, অর্থাৎ আপনার জলের আপনার কতটা এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু আপনাদের লিখতে হবে। অর্থাৎ ছ মাস না এক বছর না আপনার ন মাস যেটা থাকবে সেটা লিখে দেবেন। আপনার যদি না থাকে তাহলে এখানে আপনারা জিরো লিখে দেবেন। এরপর আপনার যেখানে একটা ফরম্যাট দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছেন, পরপর কিন্তু আপনাদের কোন না দক্ষতা বেশি, এখানে আপনাদের যে যেগুলো দেওয়া রয়েছে দেখতে ওয়াটার দেওয়া রয়েছে, ওয়াটার কোয়ালিটি দেওয়া রয়েছে। তো যেটা আপনার দক্ষতা বেশি সেটা কিন্তু আপনার এখানে টিক চিহ্ন দিতে হবে এবং এখানে টিক চিহ্ন দিয়ে আপনাদের আবার এগিয়ে যেতে হবে। এরপর স্লাইডগুলো যখন উপরে উঠালেন সরাসরি কিন্তু এখানে আর একটা অপশন থাকবে, দেখতে পাচ্ছেন আপনার স্টেটটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন।
এখানে।
স্টেটটা দিয়ে দেওয়ার পর স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে আপনাদের ডিস্ট্রিক্টগুলো কিন্তু শো করবে। আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে দেখে নেবেন, চয়েস করে নেবেন এবং সেটা ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। ওয়াটারে অর্থাৎ জলের আপনার দক্ষতা কতটা রয়েছে সেটা কিন্তু একশো শব্দ আপনাকে কিন্তু এখানে লিখতে হবে, এখানে আপনারা লিখে দেবেন। এবং এখানে লিঙ্ক, ব্লগ বা পেজ বা ওয়েবসাইট যদি থাকে অবশ্যই আপনারা দেবেন, না থাকলে আপনাদের দেওয়া কিন্তু দরকার নেই। তো এখানে কিন্তু আপনাদের কিন্তু একশো ওয়ার্ডে কিন্তু আপনাদের লিখে দিতে হবে। তো চলুন আপনারা কীভাবে লিখবেন সেটা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। আপনারা কীভাবে লিখবেন সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কপি করে পেস্ট করে আপনারা এখানে লিখে দিতে পারবেন। তো সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। এখানে দেখুন লিঙ্ক, ব্লগ বা পেজ অপশন রয়েছে, এখানে দিলেও হবে না দিলেও হবে, এগুলো স্টার চিহ্ন দেওয়া নেই। তো এখানে আপনার সিবি বা সিবিটা এখানে আপলোড করতে বলা হয়েছে পিডিএফ আকারে বা ডিওসি এক্স এ বা ডি ডক ডিওসিতে। তো আপনার এখানে সে সিবিটা আপনারা কীভাবে সেটা আপলোড করবেন বা সিবিটা কীভাবে পিডিএফ আপনারা বানাবেন, তো চলুন সেটা দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোর আসার পর সেখানে লিখবেন রিজম বা পিডিএফ, লেখার পর সেটা ইনস্টল করবেন। ইনস্টল করানোর পর সেখানে আপনার নাম টাম সমস্ত আপনার কোয়ালিফিকেশন সমস্ত দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা সেভ করে একটা পিডিএফ কিন্তু আপনারা বানিয়ে নেবেন, এই অ্যাপসের মাধ্যমে আপনারা বানিয়ে নিতে। এরপর পিডিএফটা বানিয়ে নেওয়ার পর আপনার সরাসরি চোজ ফাইল অপশানে ক্লিক করবেন। যে জায়গায় আপনি পিডিএফটা যে যে জায়গায় আপনি সিবিটা রাখলেন সেই জায়গায় আপনার সিবিটা এখানে আপলোড কিন্তু করতে হবে। এখানে আপনাকে আপনার আইডি প্রুফ একটা কিন্তু লাগবে, তার মধ্যে আধার কার্ড আপনাকে এখানে কিন্তু এখানে চোজ ফাইল অপশন রয়েছে, আধার কার্ডটা অবশ্যই কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে। তার জন্য সরাসরি আপনারা আধার কার্ডটা ছবি তুলবেন, ছবি তোলার পর সরাসরি কিন্তু অনলাইনে আপনারা সেখানে ক্লিক করবেন, যে ইমেজ জেপিজি লিখে আপনারা ক্লিক করলে সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আপনার আধার কার্ডটা জেপিজি বা জেপিইজি পিডিএফ আকারে আপনারা করে নিতে পারবেন। তো সরাসরি আপনার সেই চোজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার আধার কার্ডটা যে জায়গায় রয়েছে সেই জায়গায় গিয়ে আপনার আধার কার্ড আপনারা আপলোড করে দেবেন। এরপর সমস্ত কিছু আপলোড করে দেওয়ার পর এখানে দেখুন এন্টার ট্যাক্স অপশন লিখতে বলেছে, কিছু দিয়ে দেওয়ার পর এন্টার টেক্সট অপশন রয়েছে, এই এই টেক্সটটা অবশ্যই আপনারা এখানে লিখে দেবেন এবং সাবমিট অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। তো অবশ্যই বন্ধুরা আপনারা ফর্মের মাধ্যমে কিন্তু এটা সাবমিট করতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বন্ধুরা বলে রাখি, জল জীবন মিশনে যে আপনারা রেজিস্ট্রেশন করলেন এটা কিন্তু অ্যাকচুয়ালি কাজ নয়, এটা কিন্তু একটা আপনাদের এটা কিন্তু অ্যাকচুয়ালি কাজ নয়, এটা কিন্তু শুধুমাত্র তথ্য সংগ্রহের জন্য রেজিস্ট্রেশন বা পর আপনি কোনো সার্টিফিকেট বা অন্য কোনো ডকুমেন্ট কিন্তু আপনি পাবেন না, সেটা কিন্তু এখন উল্লেখ করা হয়েছে। এটা কিন্তু একটা নিবন্ধিত ব্যক্তি প্রতিষ্ঠানের জন্য ডাটা এন্ট্রি কিন্তু ডাটা সংগ্রহ করছে, এই ফর্মটা কিন্তু আপনাদের কোনো কাজ কিন্তু দেওয়া হবে না। এখানে দেখুন সুন্দর করে সেটা বলে দেওয়া হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনার ফর্মটা ফিল আপ করতে পারেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।